আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয় বাংলাদেশ ডাক বিভাগে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এখানে কিন্তু দক্ষিণাঞ্চল খুলনা এলাকা যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দেখেন কি বলা হয়েছে, প্রথম নম্বর যে পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে তারা তিনজন লোক নেবে এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক এবং কম্পিউটারের ষাটলিপিতে গতি থাকতে হবে বাংলায় 70, বাংলায় 45, ইংরেজিতে 70 এবং টাইপিংয়ে গতি থাকতে হবে ইংরেজিতে 30, বাংলায় 25 এবং কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালানোর আপনাকে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে যে পদ উচ্চমান সহকারী, এখানে তারা 5 জন লোক নেবে এবং আপনি যদি দ্বিতীয় বিভাগে স্নাতক পাশ হন এবং computer data entry, typing, processing ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় 30 এবং ইংরেজিতে 25 থাকে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানো আপনার দক্ষ অভিজ্ঞ থাকেন, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং এই দুইটি পদের জন্য আপনার যে সকল জেলা আবেদন করতে পারবেন, যে সকল জেলার প্রার্থীগণ। এখানে কি বলা হয়েছে দেখেন, খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা এখানে আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় নম্বর যে পদে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা প্রার্থীগণ এই 1 2 নম্বর পদে আবেদন করতে পারবেন। এবং 3 নম্বরে যে পদ টেকনিশিয়ান, এখানে একজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট ট্রেডে আপনাকে কোর্সধারী হতে হবে। এবং খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এবং কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট একজন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং এরপরে যে পদ ড্রাফটম্যান, এখানে দুইজন লোক নেবে। আপনি যদি কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ড্রাফটম্যানশিপ সার্টিফিকেট দাঁড়িয়ে হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং পোস্টাল অপারেটর 104 জন লোক নেবে পোস্টাল অপারেটর পদে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং মেল অপারেটর পদে 53 জন নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং ড্রাইভার হালকা 4 জন লোক নেবে, এসএসসি পাস এবং 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট তিনজন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের গতি থাকতে হবে বাংলায় 20, ইংরেজিতে 20। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন নেবে, আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং 11 নম্বর যে পদ কার্পেন্টার, একজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং মিডওয়াইফ একজন নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং পোস্টম্যান পদে 12 জন লোক নিবে, আপনার এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং মেল গার্ড পদে 5 জন লোক নিবে, আপনার কোনো স্বীকৃত বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং স্ট্যাম্প ভেন্ডার 2 জন লোক নিবে এবং আর্ম গার্ড একজন লোক নিবে এবং প্যাকার পদে 26 জন এবং মেল ক্যারিয়ার পদে এখানে 126 জন লোক নিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা এবং সুস্বাস্থ্য অধিকারী হলে আপনি আবেদন করতে পারবেন। এবং এই পদের জন্য খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং প্যাকার ম্যান মেল ক্যারিয়ার এখানে 30 জন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং অফিস সহায়ক পদে 16 জন, এছাড়াও আছে রানার পদে 86 জন এবং নিরাপত্তা প্রহরী পদে 7 জন। তো এই পদগুলোতে আবেদন করতে হলে আপনাকে আরো অবশ্যই কিছু শর্ত জানতে হবে। শর্তগুলো কি কি? শর্ত হলো আপনাকে সকল পদে নিয়োগের ক্ষেত্রে আবেদনকারী বয়স 25শে ফেব্রুয়ারি 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং আবেদনকারী প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক ও উপরে উল্লিখিত চকের 5 নম্বর কলামে বর্ণিত জেলাসমূহের স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তি বিবাহ করে বা বিবাহের জন্য আবদ্ধ হন যে তিনি বাংলাদেশের নন, তবে তিনি নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন না। এবং আরও অনেকগুলো শর্ত আছে, আপনারা দেখবেন ভালোভাবে শর্তগুলো। এবং লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের জন্য মৌখিক পরীক্ষার জন্য আপনার নিম্নোক্ত কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে। কি কি? সম্প্রতি সময় তোলা পাসপোর্ট, 2 কপি রঙিন ছবি, প্রার্থীর আবেদনে উল্লেখিত সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রার্থীর স্থায়ী ঠিকানা উল্লেখ সহ নাগরিকত্ব সনদপত্র, ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন বা প্রবেশ কপি এবং শহীদ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোটা ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো pmgec.teletalk.com.bd। এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন এবং আবেদনের শুরুর তারিখ 25শে ফেব্রুয়ারি 2025 সকাল 10টা থেকে শুরু এবং শেষ মার্চের 20 তারিখ 2025 বিকেল 5টা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে তারা কত টাকা আপনার কাছ থেকে চার্জ কর্তন করবে দেখেন, 1 থেকে 12 নং পদের জন্য আপনার কাছ থেকে 112 টাকা চার্জ কর্তন করবে এবং 13 থেকে 25 নং পদের জন্য আপনার কাছ থেকে তারা 56 টাকা চার্জ কর্তন করবে। তবে সকল গ্রেডের অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে সকল গ্রেডের ক্ষেত্রে আপনার 56 টাকা চার্জ কর্তন করবে, শুধু তাদের জন্য এটা বরাদ্দ। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে বুঝে শুনে তারপরে কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।